আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিভিন্ন রঙের গোলাপ দিয়ে ভিডিওটা শুরু করেছি। অনেক রঙের গোলাপ ফুটেছে আজকে। আর এখন এত বৃষ্টি হয় সেজন্য গাছের তেমন একটা পরিচর্যা করতে পারছি না, মানে সেরকমভাবে যত্ন করতে পারতেছি না। আর ফুলগুলোও দেখতে পারছেন খুবই ছোট ছোট হয়ে গেছে। তো দেখা যাক, বৃষ্টি বাদল কমলে গাছের গোড়ায় জৈব সার দিতে হবে। ডিমের খোসা, চা পাতা, চাল ধোয়া পানি, এগুলো গাছের গোড়ায় দিতে হবে। এখন যেহেতু সবসময় বৃষ্টি হয় সেজন্য গাছের তেমন একটা যত্ন করা হয় না। মাছ ধোয়া পানিও কিন্তু আমি গাছের গোড়ায় দেই। যারা একদম রুমের সাথে বেলকনি বাগান করেন তারা কিন্তু মাছ ধোয়া পানিটা দিতে পারবেন না, সেক্ষেত্রে দেখা যাবে যে একটা গন্ধ হবে। আমার যেহেতু ছাদ বাগান সেজন্য আমি ছাদ বাগানে যে কোনো সময় মাছ ধোয়া পানি দিতে পারি। ছাদ বাগান থেকে অনেকগুলো মিষ্টি কুমড়া শাক তুলে নেব। মিষ্টি কুমড়া শাক দিয়ে কি রান্না করি অবশ্যই দেখতে পারবেন, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। ছাদ বাগানের কথা কি বলবো, ছাদ বাগান মানে একদম নোংরা হয়ে গেছে। ছাদের ভেতরে অনেক শেওলা, অনেক ময়লা হয়েছে। এগুলো পরিষ্কার করার জন্য লোক রাখতে হবে। একা একা এইসব কাজ তো আর করা যায় না। আমি গতকাল এমনভাবে পড়েছিলাম, বাসায় পড়ে গেলেও ধরার মানুষ নাই, আর বাইরে পড়ে গেলে দেখা যায় যে কেউ ধরবে না, শুধু ভিডিওই করবে দাঁড়িয়ে থেকে। এখন কিন্তু এরকম অবস্থায় কেউ যদি রাস্তাঘাটে বিপদে পড়ে কেউ কিন্তু আগায় আসে না, একটু সাহায্য সহযোগিতা করবে সেটা কিন্তু করে না, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভিডিও করে। তো যাই হোক, কালকে পড়ে গিয়েছিলাম, অল্প থেকে রক্ষা পেয়েছি আর কি, আল্লাহর কাছে শুক্রিয়া। তা না হলে কিন্তু আজকে আমার হাসপাতালে ভর্তি থাকতে হতো। গতকালই আমি ভিডিও আপলোড করতে চেয়েছিলাম, কিন্তু এরকম সমস্যার কারণে আর ভিডিও আপলোড করা হয়নি। আর আজকে সকালবেলা আমার মেয়েটা স্কুলে যাবার পথে, মানে গাড়িতে উঠবে, বাড়ির সামনে একদম পড়ে যায়। তো বাড়ির অবস্থা খুবই খারাপ, এত নোংরা হয়েছে, একদম সব জায়গায় শেওলা পড়ছে, যেখানে পা ফেলি কেমন যেন পা পিছলে যায়, একদম ভয়াবহ অবস্থা। তো যাই হোক, আজকে শাক দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গত ভিডিওতে কলমি শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা অনেক পছন্দ করেছেন। সত্যি আপনারা কলমি শাকের ভর্তাটা একবার হলেও ট্রাই করবেন। গত ভিডিও যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। মিষ্টি কুমড়া শাক দিয়ে আমি আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যদিও এটা চাল কুমড়া পাতা দিয়ে করা হয়, মিষ্টি কুমড়া পাতা দিয়ে কিন্তু করা হয় না। আমি ভাবলাম একটু করে দেখি, খেয়ে দেখি কেমন লাগে।
এবছর কিন্তু আমার ছাদ বাগানে চাল কুমড়া গাছ হয়নি। গত বছর অনেক চাল কুমড়া হয়েছিল, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন প্রচুর চাল কুমড়া হয়েছিল, ধুন্দুল, চাল কুমড়া সব কিছুই হয়েছিল। এবছর মানে কোনো কিছুই তেমন একটা আমার ছাদ বাগানে হয়নি। তো যাই হোক, আমি সবগুলো পাতা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে বেছে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে নেব। আমি যখন শাক ধুই অনেকক্ষণ লাগে শাক ধুইতে, আমার মন থেকে যদি না বলে যে শাক পরিষ্কার হয়েছে ততক্ষণ আমি ধুইতেই থাকি। তো যাই হোক, আমি পরিষ্কার করে ধুয়ে শাকটা একটু সেদ্ধ করে পানি ফেলে দিয়েছি, তারপরে যে রান্না করব। আজকেই প্রথম আমি মিষ্টি কুমড়া শাক দিয়ে সরিষা দিয়ে রান্না করেছি। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। যেহেতু খাওয়ার পরে ভয়েস ওভার করতেছি সেজন্য বলতে পারলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আপনারা চাইলে এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা হয়। যেহেতু আমার বাসায় চাল কুমড়া পাতা ছিল না, সেজন্য আমি মিষ্টি কুমড়া পাতা দিয়েই রেসিপিটা করে ফেলেছি। খুবই মজা হয়েছিল, আপনারা একবার হলেও রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন। এপাশে আমি জাম্বুরা মাখা করতেছিলাম, যদিও এগুলো আমি খাবো না, কারণ এত ঝাল, এগুলো খেলে আবার কয়েকদিন আমার জাউ খেতে হবে, সেটা তো আমি অনেক ভিডিওতেই বলি। ঝাল খাবার তেমন একটা সহ্য করতে পারি না। যে কোনো ভর্তা ভালো লাগে, খেতে ইচ্ছে করে, মাঝে মধ্যে একটু খাই, কিন্তু সবসময় ঝাল ঝাল খাবার আমি খেতে পারি না। বাচ্চাদের একটু জাম্বুরা মাখা করে দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই পাশে শাকটা কিন্তু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। খুবই মজার একটা রেসিপি, দেখতে পারছেন খুবই অল্প পরিমাণ পানি দিয়েছিলাম, পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে, ঢেকে ঢেকে রান্না করতে হবে। আমি যেভাবে শাকটা রান্না করলাম, প্রথমে শাকটা সেদ্ধ করে পানি ফেলে দিয়েছি। এরপর সরিষা বাটা, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, সামান্য গুঁড়া মশলা, একটু তেলও দিয়েছিলাম। সব দিয়ে একদম মাখা মাখা করে তারপর একটু পানি দিয়ে রান্না করেছি। খুবই সিম্পলভাবে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি। অনেকেই আপনারা চাল কুমড়া পাতা দিয়ে সরিষা দিয়ে রান্না করে খেয়ে দেখেছেন, এভাবে মিষ্টি কুমড়া পাতা দিয়ে রেসিপিটা করে দেখবেন, খুবই ভালো লাগে। যদিও পাতা টাতা বাচ্চারা তেমন একটা খেতে চায় না, সেজন্য এই পাশে বাচ্চাদের জন্য একটু গরুর মাংস রান্না করেছি। আসলে কি বলবো, বাচ্চারা সবসময় মাংসই খেতে চায়, অন্যরকম শাক সবজি তেমন একটা খেতে চায় না। আর এ পাশে একটা আম দিয়ে কেক তৈরি করেছিলাম। কেকটা এত নরম হয়েছে, আমি যতবার কেক তৈরি করি এক এক সময় এক এক রকমের হয়, জানি না কেন এরকম হয়। এই প্রথমবার আমি আম দিয়ে কেক তৈরি করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।